আওয়ামী লীগের সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলীয় মনোনয়ন পাবেন বলে জানিয়েছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা শনিবার রংপুর নগরের সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে এক কর্মী সমাবেশ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন আওয়ামী লীগের সমর্থক কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি আমরা দিব না কেন অবশ্যই দেব আমাদের ক্যান্ডিডেট ওভারকাম করার জন্য আমরা আমরা অবশ্যই করব তিনি বলেন আসনে প্রার্থী দেব এখন জাতীয় পার্টির প্রার্থীর চাইতে যদি ভালো শক্তিশালী প্রার্থী পাওয়া যায় তার যদি ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে কোনো সহিংসতার কোনো আলামত না থাকে তাহলে কেন দেব না অবশ্যই মনোনয়ন দেব ফরিদপুর গোপালগঞ্জ সহ অন্যান্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন রয়েছে সেখানে যদি ক্লিন ইমেজের লোক যদি জাতীয় পার্টিতে যোগদান করেন তাহলে তাদেরকে আমরা মনোনয়ন দেবো যাপার এই কো চেয়ারম্যান বলেন গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং এ ধরনের মব ভায়োলেন্সে নাই তাদেরকে বাঁচানোর জন্য বিএনপির একটা ভূমিকা থাকতে হবে তা না হলে বিএনপি একা হয়ে যাবে সামনে যদি নির্বাচনে জাতীয় পার্টি না থাকে তাহলে ইসলামী ঐক্যজোট জামাত ইসলামী চরমনাই এনসিপি গণ অধিকার পরিষদ দলগুলো থাকতে চায় আরেকদিকে থাকতে চায় বিএনপি এখন তারা যদি বলে পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাব না তখন তারা যদি সরে দাঁড়ায় তাহলে বিএনপি একা হয়ে যাবে তাহলে একক নির্বাচন জাতীয় ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না বিএনপিকে বিপদে ফেলার জন্য স্বাধীনতা বিরোধী শক্তিরা কিন্তু চেষ্টা করেছে তিনি বলেন তারা দেখছে বিএনপি তো এগিয়ে আছে তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে এখন বিএনপিকে আঘাত করতে গেলে পিয়ার পদ্ধতি বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না জামাত ইসলামী এরকম একটা খোরা অজুহাত খুঁজে বিএনপিকে বিপদে ফেলার চেষ্টা করছে এজন্য সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে বিএনপিকে জাপার মহাসচিব এমন কথা বলতে পারেন বলে জানিয়েছেন তিনি